আজকের আলোচনাটা যাকে নিয়ে, তিনি তো শুধু বাংলা সিনেমার মানে একজন পরিচিত মুখ নন, তার জার্নিটা, তার যাত্রাপথটা বেশ অন্যরকম, তাই না?
একদম।
পশ্চিম মেদিনীপুরের কেশপুরের একটা গ্রাম থেকে উঠে আসা দীপক অধিকারী। আজ অবশ্য আমরা সবাই তাকে দেব নামেই চিনি। 25শে ডিসেম্বর 1982 জন্ম।
হুম।
এই যে আলোচনাটা, এখানে আমরা ওর জীবনের নানা দিক, মানে নানা বাঁক, তার লড়াই, তার সাফল্য, এগুলো একটু বোঝার চেষ্টা করব আমাদের কাছে যা যা তথ্য আছে তার ভিত্তিতে।
হ্যাঁ, মানে সূত্রগুলো ঘেঁটে আর
হ্যাঁ, দেখতে চেষ্টা করব ঠিক কোন জিনিসগুলো তাকে আজকের এই জায়গায় আনলো।
আচ্ছা, শুরুতেই বলি, হয়তো অনেকেই জানেন না, ওর আসল নাম দীপক অধিকারী, আর তিনি কিন্তু একেবারে গ্রামের ছেলে।
ঠিক, এই ব্যাপারটা অনেকেই জানেন না হয়তো।
বাবার কাজের সূত্রে মুম্বাইতে বড় হওয়া, গুরুপদ অধিকারী, উনি কন্ট্রাক্টর ছিলেন।
হ্যাঁ, পেশায় কন্ট্রাক্টর। তো শহরের ওই ভিড়ের মধ্যে গ্রামের একটা শিকড়, আবার কিছুটা অভাবের সঙ্গে লড়াই, এই অভিজ্ঞতাগুলো মনে হয় তাকে অনেকটাই তৈরি করে দিয়েছে।
অবশ্যই, এগুলো তো জীবনের ভিত গড়ে দেয়।
তারপর আবার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়া, পুরন্দরপুর শিক্ষা প্রতিষ্ঠান, পরে ভার্ভি কলেজ অফ আর্টস থেকে। কিন্তু একজন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, সে হঠাৎ সিনেমার জগতে, এটা একটু অবাক করার মতোই লাগে, তাই না?
হ্যাঁ, মানে ব্যাপারটা ইন্টারেস্টিং তো বটে। শোনা যায় কলেজে বেশ চুপচাপ ছিলেন, কিন্তু বন্ধুদের প্রয়োজনে পাশে থাকতেন। ওই দেবদা ইমেজটা ছিল।
হুম।
তো সেখান থেকে কি করে ঠিক করলেন যে না, এই পথটা আমার নয়, এখানেই তো আসল ব্যাপারটা।
ঠিক।
এই যে ইঞ্জিনিয়ারিং ছেড়ে সিনেমার দিকে যাওয়া, এটা আসলে দেখায় যে মানে গতানুগতিক পথে হাঁটার ইচ্ছেটা হয়তো ওর মধ্যে কোনোদিনই তেমন ছিল না। জীবনের ওই অনিশ্চয়তা, নিজের পথটা খুঁজে বের করার চেষ্টা, এটাই হয়তো তাকে ভবিষ্যতের কঠিন লড়াইয়ের জন্য কি বলবো তৈরি করে দিয়েছিল।
হ্যাঁ,
যেমন ধরুন, একটা তথ্য পাই আমরা, উনি একবার মুম্বাইতে ফিরে এসেছিলেন প্রায় খালি হাতে।
তাই নাকি?
হ্যাঁ, অল্প কিছু জামা কাপড় সম্বল করে। এই ঘটনাটাই কিন্তু ওন ভেতরের ওই জেদ, ওই একা লড়ে যাওয়ার মানসিকতাটা দেখিয়ে দেয়। এটা শুধু একটা ঘটনা না, এটা তার চরিত্রের একটা দিক।
একদম। আর বলিউডে ওর শুরুটাও তো মানে ক্যামেরার সামনে নয়, একেবারে পেছন থেকে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন ডিরেক্টর অরুণ শর্মা, যিনি তখন বেশ পরিচিত স্টান্ট কোরিওগ্রাফার, তার সহকারী হিসেবে, মানে ধরুন একদম স্পটলাইট ধরা বা ওই ফাইটারদের দেখাশোনা করা, এই সব কাজ।
ও আচ্ছা। মানে একেবারে গোড়া থেকে শুরু যাকে বলে।
একদম গোড়া থেকে। আর প্রথম ছবি অগ্নিশপথ, ওটা তো তেমন চলেনি, মানে যাকে বলে ব্যর্থ ছবি।
হ্যাঁ, শুনেছিলাম।
কিন্তু দেখুন, উনি কিন্তু ওখানেই থেমে যাননি।
না, সেটাই তো।
এই প্রাথমিক ব্যর্থতাটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ একটা পর্যায়, কারণ ব্যর্থ হওয়ার পরেও হাল না ছেড়ে লেগে থাকা, এটা শুধু অধ্যবসায় না, নিজের স্বপ্নের ওপর কতটা বিশ্বাস থাকলে এটা করা যায় সেটাও দেখায়।
ঠিক।
2007-এ I love your যে সাফল্য, ওটা কিন্তু হঠাৎ করে আসেনি।
মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু একসাথে চলতে, মন চায় শুধু সারাদিন দেখতে তোমাকে।
এর পেছনে ছিল বেশ কয়েক বছরের অপেক্ষা, ছোটখাটো কাজ আর অনেক পরিশ্রম।
হ্যাঁ, ওই ঘুরে দাঁড়ানোটা।
ওই ঘুরে দাঁড়ানোর ক্ষমতাটাই তো, এটাই অনেককে ভিড় থেকে আলাদা করে দেয়।
ঠিক তাই। আর 2007-এর পর থেকে তো অনেকটা পথ চলা। চ্যালেঞ্জ, খোকাবাবু, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, কিশমিশ, প্রজাপতি, প্রধান, একের পর এক ছবি।
হ্যাঁ, লিস্টটা বেশ লম্বা।
একদিকে যেমন কমার্শিয়ালি সাকসেসফুল, তেমনই আবার বিষয়বস্তুর দিক থেকেও বেশ অন্যরকম চেষ্টা, মানে নিজেকে বারবার ভাঙা গড়ার একটা চেষ্টা দেখা যায়। আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের ছবিতে কাজ করা, বিশেষ করে ধরুন চাঁদের পাহাড় বা অ্যামাজন অভিযান, এই বড় স্কেলের ছবিগুলো, এগুলো বাংলা ইন্ডাস্ট্রির জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল বলে মনে হয়?
হ্যাঁ, বলুন। দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওর সিনেমার তালিকাটা যদি দেখেন তাহলে বোঝা যায় যে তিনি শুধু ওই চেনা ছকে বক্স অফিস হিট দিতে চাননি, বরং বিভিন্ন ধরনের চরিত্রে বিভিন্ন গল্পে নিজেকে প্রমাণ করতে চেয়েছেন। চাঁদের পাহাড় বা আমাজন অভিযানের মতো ছবিগুলো তো শুধু ওর নিজের ক্যারিয়ারের জন্য নয়, বাংলা সিনেমার বাজারের জন্য একটা বিরাট পদক্ষেপ ছিল।
সেটা ঠিক।
এই ধরনের ছবিগুলো প্রমাণ করেছে যে বাংলাতেও বড় বাজেটের ছবি হতে পারে, অ্যাডভেঞ্চার বা অন্য ধরনের ছবি দর্শক দেখতে চায়। এটা আসলে ওর ঝুঁকি নেওয়ার ক্ষমতা আর ইন্ডাস্ট্রির যে একটা ধারণা ছিল সেটাকে চ্যালেঞ্জ করার একটা উদাহরণ। তিনি শুধু হিরো নন, একজন অভিনেতা হওয়ার চেষ্টা করেছেন সবসময়।
এটা খুব ভালো পয়েন্ট। আচ্ছা, সিনেমার জগৎ ছাড়াও তো তার আর একটা পরিচয় আছে, ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ তিনি।
হ্যাঁ, জনপ্রতিনিধি।
তবে তথ্য যা বলছে তাতে ওন রাজনৈতিক পরিচয়ের চেয়েও মানুষ তাকে বেশি চেনেন একজন সাহায্যকারী হিসেবে। বিশেষ করে ঘাটাল এলাকায় স্কুল তৈরি, স্বাস্থ্য শিবির, খেলাধুলার জন্য উদ্যোগ, এগুলো শোনা যায়।
হ্যাঁ, এই কাজগুলো তো করেন উনি।
ব্যক্তিগত জীবনেও বেশ স্থির। রুক্মিণী মৈত্রর সঙ্গে সম্পর্ক নিয়ে মিডিয়ার যে চর্চা, সেটা বেশ এড়িয়ে চলেন। নিজের একটা কথা আছে না, প্রেমে থাকতে গেলে শান্তি লাগে, শোরগোল নয়।
ঠিক, এটা বেশ তাৎপর্যপূর্ণ।
আর এখন তো উনি প্রযোজক হিসেবেও বেশ সক্রিয়, নতুনদের সুযোগ দিচ্ছেন। খেলা হবে বলে একটা ছবির কাজ চলছে শুনছি।
দেখুন, এই যে ওর জনপ্রতিনিধি হওয়া বা এই সমাজসেবামূলক কাজগুলো, এগুলোকে কিন্তু ওর নিজের জীবনের যে অভিজ্ঞতা সেখান থেকে আলাদা করে দেখা যায় না।
আচ্ছা।
খুব সম্ভবত নিজের জীবনের ওই শুরুর দিকের লড়াইগুলোই ওকে সাধারণ মানুষের সমস্যাগুলোর প্রতি এতটা সেন্সিটিভ করেছে।
হতে পারে, হ্যাঁ।
আর কিছু ছোট ছোট তথ্য আছে না, যেমন ওই মুম্বাইতে দিনের বেলা কাজ করে রাতে অ্যাক্টিং ক্লাসে যাওয়া, বা আজও নিয়ম করে যোগা করা, মায়ের হাতের সাধারণ রান্না পছন্দ করা, কিংবা শোনা যায় আয়ের একটা বড় অংশ উনি নীরবে দান করেন।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু ওর ওই স্টারদমের পেছনের মানুষটাকে চিনতে সাহায্য করে। এগুলো ওকে শুধু একজন স্টার নয়, একজন মাটির কাছাকাছি থাকা মানুষ হিসেবেও তুলে ধরে। আজকের দিনে এটা বেশ বিরল।
ঠিক।
আমার তো মনে হয় ওর প্রযোজক হওয়ার উদ্যোগটাও হয়তো ইন্ডাস্ট্রিতে নিজের চোখে দেখা যে ঘাটতিগুলো, সেগুলো পূরণ করারই একটা চেষ্টা।
সত্যি তাই। মানে দেবের গল্পটা তো শুধু একজন সফল অভিনেতার গল্প নয়। কেশপুরের গ্রামের ওই সাধারণ ছেলে দীপক অধিকারী, সেখান থেকে আজকের সুপারস্টার দেব, এই যে জার্নিটা, এটা আসলে একটা জেদের গল্প, একটা স্বপ্নের পিছনে দৌড়ানোর গল্প।
একদম।
এটা প্রমাণ করে যে ইচ্ছে আর ওই নিরন্তর পরিশ্রম, এই দুটো থাকলে অনেক বাধাই টপকানো যায়। ওর জীবনটা দেখায় সত্যিকারের পরিচিতি শুধু ক্যামেরার ফ্ল্যাশে তৈরি হয় না, বরং নীরবে লড়াইয়ের মধ্যে দিয়েও তৈরি হয়।
এই পুরো আলোচনাটা শেষে একটা ভাবনা কিন্তু মনে আসতেই পারে।
বলুন তো।
এই যে খ্যাতি, সাফল্য বা ধরুন ক্ষমতার কেন্দ্রে থেকেও নিজের ওই সাধারণ অতীতটাকে মনে রাখা, নিজের শিকড়ের প্রতি টান অনুভব করা, বা ধরুন প্রচারের আলোয় না এসে নীরবে মানুষের জন্য কিছু করার চেষ্টা। আজকের এই যে এত জাঁকজমকের যুগ, এখানে এই গুণগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কতটা?
এটা একটা দারুণ প্রশ্ন কিন্তু।
দেবের জীবন থেকে পাওয়া এই শিক্ষাগুলো ব্যক্তি হিসেবে আমাদের নিজেদের জীবনে কতটা রাখতে পারে, এটা কিন্তু একবার ভেবে দেখার মতো বিষয়।